আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ক্ষুধার্তকে খাবার খাওয়াতেন। ইসলামের বড় একটি নিদর্শন। আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় অনাহারীকে খাবার খাওয়ানোর ব্যাপারে কথা বলেছেন, ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর ব্যাপারে কথা বলেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, আল্লাহর ভালোবাসায় পড়ে, আল্লাহর মুহাব্বতে পড়ে, খাবারের আকর্ষণ থাকা সত্ত্বেও, খাবারের প্রতি মুহাব্বত থাকা সত্ত্বেও যে মানুষ আল্লাহকে ভালোবেসে, মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, যে মানুষ আল্লাহকে ভালোবেসে আল্লাহর প্রতি টান অনুভব করে, অন্তর থেকে টান অনুভব করে মানুষকে খাওয়াবে, আহার করাবে মানুষকে, কাদেরকে? মিসকিনাও যারা অভাবী, মিসকিন মানে অভাবী, যাদের খাবার নাই, খাবার কেনার সামর্থ্য নাই, ঘরের মধ্যেও খাবার নাই, মানুষ মিসকিন। ওয়া ইয়াতীমাও যার মা নাই বাবা নাই, এতিম, এতিমকে খাবার খাওয়াবে। ওয়া আসীরা এবং কয়েদি বন্দী, কয়েদি বন্দী তাদেরকেও আহার করানো, আল্লাহকে ভালোবেসে আল্লাহকে মোহাব্বত করে যে এই কাজটা করবে, বড়ই সওয়াবের বড়ই ফজিলতের। জোর বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা মেসেজ পেলাম যে আল্লাহকে ভালোবেসে কেউ যদি মিসকিনকে, গরিবকে, অসহায়কে, অভাবীকে এবং এতিমকে, এতিম মানে হচ্ছে যার বাবা নাই, ক্ষয় নাই, বালক হওয়ার বালক হওয়ার আগে তার বাবা মারা গিয়েছে, তার মা মারা গিয়েছে, ওই সময় ছেলেটা ইনকামও করতে পারে না, সন্তান এতিম হয়ে গেছে, ওই সন্তানকে আপনি খাবার খাওয়ালে এবং বন্দি কয়েদিদেরকে খাবার খাওয়ালে এটা আমার আল্লাহ বেশি খুশি হয়। এবং কেমন খুশি হয়, আপনি যেরকম মোহাব্বত করে মানুষকে খাওয়াইয়েছেন, আল্লাহ আপনার রিজিকের মধ্যে এমন ফরাগত নসিব করবেন, এমন বরকত নসিব করবেন, আপনি খাওয়াতে থাকবেন, আল্লাহ আপনাকে বরকত দিবে। আপনি অভাবীকে খাওয়াবেন, আপনি ফকিরকে খাওয়াবেন, আর আল্লাহ আপনার রিজিকের মধ্যে, আপনার পরিবারের মধ্যে ওই ফকিরের ওসিলায়, ওই গরিবের ওসিলায়, ওই এতিমের ওসিলায়, ওই কয়েদির ওসিলায় আল্লাহ সবার রিজিকের মধ্যে বরকত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, একজন ব্যক্তি এসে আল্লাহর রাসূলের দরবারে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো শুনছি ইসলাম ধর্ম এটা সর্বোত্তম ধর্ম, কেননা আল্লাহ কোরআন বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, কেননা এই ধর্মটা আল্লাহর মনোনীত ধর্ম। ইয়া রাসূলুল্লাহ, তো আল্লাহর মনোনীত এই ধর্মের মধ্যে সবচেয়ে ভালো কাজ কোনটা? ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূলকে জিজ্ঞেস করছেন, ওগো নবীজি, আইয়ুল ইসলামি খায়রুন, কোন কাজটা বেশি উত্তম? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও জৈনক ব্যক্তি শুনে নাও, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে, সর্বোত্তম কাজ হচ্ছে তুতঈমুত তাআম, নিজে অপরকে খাওয়ানো, অন্যকে খাওয়ানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের বাস্তব নমুনা আল্লাহ রাসূল আমাদেরকে দেখিয়েছেন, শিক্ষা দিয়েছেন। আল্লাহর রাসূলের কাছে একজন ব্যক্তি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া শাফিউল মুযনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আজকে কয়েকদিন ধরে কোনো আহার নাই, আমার শরীরের অবস্থা খুবই নাজুক, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। ওগো নবীজি, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু আহার দান করুন, আমাকে কিছু খাবার দিন। এইভাবে সাহাবায়ে কেরাম সহ বসা ছিলেন। ওই অবস্থায় আল্লাহর রাসূল কাছে খাবার চেয়েছেন, নবীজির কাছে মায়া লাগলো, দয়া লাগলো। তখন নবীজি ঘরের মধ্যে খবর পাঠালেন, বিবির কাছে পাঠালেন, ও আমার সাহাবায়ে কেরাম, ঘরের মধ্যে গিয়ে একটু খবর নিয়ে আসো, ঘরের মধ্যে কি খাবার আছে। তখন একজন সাহাবী গেলেন ঘরের মধ্যে খবর নেওয়ার জন্য, দেখলেন ঘরের মধ্যে কোনো খাবার নাই। ঘরের থেকে আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে শুধু পানি আছে আর কিছু নাই। এইভাবে সকল বিবিদের ঘরে পাঠানোর পরে কোনো খাবার যখন পেল না, আল্লাহর রাসূল একটু কি হলেন, মন খারাপ করলেন। তখন উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে আরজ করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো এই অভাবী ব্যক্তিকে খাবার খাওয়াতে পারবে? ওই বলার সাথে সাথে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, তিনি হচ্ছেন আনসারী সাহাবী, মদিনার সাহাবী। উনি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে মেহমানদারি করাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মেহমানদারি করানোর জন্য দাঁড়িয়ে গিয়েছেন, কিন্তু তার ঘরে কি আছে এখনো জানেন না, তার ঘরের মধ্যে আদৌ খাবার আছে কিনা। দাঁড়িয়ে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওনাকে খাবার খাওয়াবো। তখন সেখান থেকে আল্লাহর রাসূল বলেছেন, আর উনি দাঁড়িয়ে বলছেন খাবার খাওয়াবো। সেখান থেকে ওই মানুষকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে ঘরের মধ্যে নিলেন, ওনাকে বৈঠক দিলেন বসার জন্য, বসালেন এবং বসানোর পরে তিনি আর তিনার বিবি ঘরের ভিতরে গেলেন। ভিতরে যাওয়ার পর জিজ্ঞেস করলেন, ওগো বিবি, আমি তো একজন মেহমান নিয়ে এসেছি আল্লাহর রাসূল থেকে, আমার বড় ইচ্ছা হয়েছে ওনাকে একটু মেহমানদারি করব, তখন আমি ওনাকে নিয়ে এসেছি। এখন ঘরের মধ্যে কি কোনো আহার আছে? তখন বিবি বলতে লাগলেন, স্বামী, আমার আপনার জন্য কোনো আহার নাই, কিন্তু আমার যে দুইটা বাচ্চা আছে, ছোট ছোট দুইটা মাসুম বাচ্চা আছে, তাদের জন্য অল্প অল্পটুক খাবার আছে, এই অল্পটুক খাবার। তখন স্বামী বললেন, ওগো বিবি, আমার দুইটা সন্তান আজকে রাতে যদি না খাই কোনো সমস্যা হবে না, তুমি একটা কাজ করো, আমার দুইটা মাসুম সন্তানকে তুমি ঘুম পাড়িয়ে ফেলো, তাদেরকে ঘুম নিয়ে ফেলো। তখন ঘুম নেওয়ার পরে ওই খাবার যেগুলো ছিল অল্পটুক খাবার, এগুলো এনে ওই মেহমানের সামনে পেশ করলেন, ওগো আমার ভাই, আপনি একটু পেট ভরে আহার করুন এবং আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করুন। ওই মানুষ, ওই মেহমান পেট ভরে ওই আহার করলেন। আহার করার পরে আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়েছেন, দোয়া করে সেখান থেকে তিনি বিদায় হয়েছেন।
আর ওইদিকে আবু তালহা এবং তার বিবি সারা রাত কিছু খান নাই, সন্তানও কিছু খান নাই। আমার আল্লাহ খোদ আরশে পাকের মধ্যে ফেরেশতাকে বলছেন, দেখো আমার বান্দা নিজেও খাই নাই, নিজের বিবিও খাই নাই, সন্তানও খাই নাই। ওই খবর আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার রাসূলের কাছে পাঠিয়েছেন। ওগো জিবরাইল, আল্লাহর রাসূলের কাছে যাও এবং হযরতে আবু তালহার জন্য সুসংবাদ নিয়ে যাও। তিনি যে দান করেছেন, তিনি যে মেহমানদারি করেছেন, অন্যকে খাওয়াইয়েছেন, তুতঈমুত তাআম করেছেন, আমি আল্লাহ তার উপর রাজি হয়ে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ তার উপর খুশি হয়ে গেছি। যার জন্য আল্লাহ খুশি হয়, তার দুনিয়া দরকার আছে? তার কোনো কিছুর অভাব ঘাটতি কোনো কিছু হবে না। দুনিয়াতেও সম্মানিত, কবরেও সম্মানিত, আখিরাতেও সম্মানিত। এমনকি যারা এই এই মানুষকে খাওয়াবে তাদের মিজানের পাল্লা সব সময় ডান দিকে বাড়ি হবে, ডান দিকে বাড়ি হবে। এদিকে বাড়ি হওয়ার কারণটা হচ্ছে সে কি হবে? জান্নাতি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখতে জিনিসটা ছোট মনে হলেও এর পাল্লা কিন্তু ভারী। মনে করেন এক প্লেট খাবার কাউকে খাওয়িয়েছি, আমার মনে হচ্ছে এক প্লেট খাবার, এটার ওজন এত বেশি দুনিয়ার পাল্লা দিয়ে আপনি মাপতে পারবেন না। যখন কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের জন্য আল্লাহ যখন ওজন করার জন্য মিজানের পাল্লা দাঁড় করিয়ে দিবেন, ওই আপনার এক বেলা খাওয়ার, ওই আপনার এক প্লেট খাবারের ওজন এত বেশি হবে যে আপনি জান্নাতে যাবেন, জাহান্নামে আপনাকে যেতে হবে না, বরঞ্চ আল্লাহ জান্নাতে আপনাকে পাঠিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর একটি হাদিসের মধ্যে এসেছে, আন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم আতইমুল জাইع ওয়াউদুল মারিদ ওয়া ফুকুল আনি। হযরত আবু মুসা আশআরি আল্লাহর রাসূলের বড় একজন সাহাবী, যিনি যিনার নিজের হাত দিয়ে হযরতে দানিয়েল আলাইহিস সালামকে দাফন করেছিলেন, এমন মর্যাদাবান একজন সাহাবী, আগের যুগের একজন নবীকে নিজের হাত দিয়ে নিজের হাত দ্বারা দাফন করেছিলেন, এমন একজন সাহাবী হযরতে আবু মুসা আশআরি। তিনি বর্ণনা করছেন, আল্লাহর রাসূল বলেছেন, আমরা শুনেছি, কি বলেছেন? আতইমুত তাআম, ক্ষুধার্তকে খাবার খাওয়ানো, অভাবীকে খাবার খাওয়ানো, ক্ষুধার তাড়নায় কষ্ট পাচ্ছে এমন মানুষকে খুঁজে এনে আপনি খাবার খাওয়াইয়েছেন, ক্ষুধার তাড়নায় অভাবে কষ্ট পাচ্ছে এমন মানুষের খোঁজ নিয়ে আপনি তাকে আহারের ব্যবস্থা করেছেন, আপনি তার খাবারের ব্যবস্থা করেছেন, এটা এতই বেশি ফজিলতপূর্ণ। এই দান, আপনার এই মেহমানদারি, আপনার এই খাবার খাওয়ানো সরাসরি রব্বুল আলামিনের দরবারে পৌঁছে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুণগুলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এবং এই গুণগুলার মাধ্যমে যে ব্যক্তি সরাসরি আল্লাহর কাছ থেকে সাহায্য পেতে চায়, যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে কোনো নিয়ামত পেতে চায়, উপহার পেতে চায়, উপটোকন পেতে চায়, সে যেন অনাহারীকে, অভাবীকে, ইয়াতিমকে, মিসকিনকে, অসহায়কে আহার দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহর রসুলের দরবারটা এমন দরবার, আল্লাহর রসুলের কাছে কেউ এসেছে আর খালি হাতে ফেরত যায় নাই। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন লকব দিয়েছেন, রহমাতুল্লিল আলামিন করে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। একজন সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অভাবী ছিলেন, অসহায় ছিলেন, অনাহার ছিলেন। তো অনাহার থাকার দরুন শরীর খুবই নরম হয়ে গেছে, শরীর খুবই দুর্বল হয়ে গেছে। তখন তিনি হাঁটতে লাগলেন আল্লাহর রসুলের দরবারের দিকে। যেতে যেতে সামনে যাওয়ার পরে তিনার সামনে পড়ল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি কিছু চাইতে লজ্জাবোধ করলেন। হযরতে আবু হুরায়রা তিনিও চাইলেন না। তিনি কি করলেন? আই হযরতে আখি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আমার ভাই, আপনি আমাকে কোরআনুল কারীমের ওই আয়াতটুকু শোনান। হযরত ওমরকে এই আয়াত তেলাওয়াত করার জন্য বলেছেন, সেটা কিন্তু হযরত আবু হুরায়রাও জানতেন, উনিও পড়তে জানতেন না এমন না, উনিও পড়তে জানতেন, কিন্তু কোরআনুল কারীমের এই আয়াতটা তেলাওয়াত করতে বলেছেন। মাঝখানে ওমর বুঝে গেলেন যে হযরত আবু হুরায়রা নিশ্চয় ক্ষুধার্ত, নিশ্চয় ক্ষুধার্ত, এই কারণে আমাকে এই আয়াতটা তেলাওয়াত করার জন্য বলেছিলেন। তিনি সেখান থেকে কিছু না বলে ঘরের মধ্যে গেলেন খাবার আনার জন্য। এইদিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারেন নাই, তিনি সেখান থেকে আবার হাঁটা শুরু করলেন। যেতে যেতে সামনে কতটুকু যাওয়ার পরে খোদাই শরীর দুর্বল হয়ে তিনি ওই রাস্তার মধ্যে পড়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে আসছিলেন। কি সৌভাগ্য, আল্লাহ রাসূল দেখার পরে, ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার কি হয়েছে? তখন তিনি দাঁড়িয়ে বলতে লাগলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ওনাকে দেখার সাথে সাথে আমার রাসূল বুঝতে পেরেছিলেন, চেহারা দেখার সাথে সাথে, ওগো আবু হুরায়রা, আমার মনে হচ্ছে তুমি ক্ষুধার্ত, মনে হচ্ছে তুমি দুর্বল, আসো আমার সাথে। আল্লাহর রাসূল আর কাজে যান নাই, ওনাকে নিয়ে সেখান থেকে রওনা হয়েছেন ঘরে আসার জন্য। ঘরে আসার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সামনে এক বাটি দুধ নিয়ে আসলেন। ও আবু হুরায়রা, আমার মনে হচ্ছে তুমি বড় ক্ষুধার্ত, আমার মনে হচ্ছে তুমি অতিশয় দুর্বল, এখান থেকে তুমি দুগ্ধ পান করো। হযরতে আবু হুরায়রা দীর্ঘক্ষণ দুধ পান করলেন, ওনার পেট ভরে গেছে এমন অবস্থা। আর তারপর তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো পেট ভরে গেছে, আর খেতে হবে না। তখন আল্লাহর রাসূল আবারও বলতে লাগলেন, তুমি আবারও খাও, আবারও খাও। এভাবে করে তিনবার পান করলেন। তিনবার পান করার পরে উনি বলতেছেন, আমার পেট তীরের মতো শক্ত হয়ে গেছে, আমি এমন ভাবে পরিপূর্ণভাবে আমি কি করেছি, দুগ্ধ পান করেছি, আমার আর কোনো খিদা ছিল না, মনে হচ্ছে আমি আর তিন দিন না খেলেও কি হব না, দুর্বল হব না, এমন ভাবে আমি দুগ্ধ পান করেছি। তখন আল্লাহ রাসূল থেকে বিদায় নিয়ে আসতেছিলেন। ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবার দেখা হলো। হযরত আবু হুরায়রা বলছেন, ও ওমর, জিনাকে দেখলে, জিনার সাথে থাকলে কোনোদিন অভাব আসতে পারে না। আমি এমন একজনের মেহমান হয়েছি জিনার মেহমান হওয়া সবার পক্ষে সম্ভব হয় না, জিনার মতো মেহমানদারি দুনিয়াতে কেউ করতে পারবে না। তিনি হচ্ছেন আমার নবী সাহেবে লাউলাক হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আমি মেহমান মেহমানদারিত্ব অর্জন করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের মেহমান হওয়ার সৌভাগ্য অর্জন করেছি এবং আমাকে এমন ভাবে মেহমানদারি করিয়েছেন, দুনিয়ার কারো পক্ষে এমন মেহমানদারি করা সম্ভব নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি আফসোস করে বলতে লাগলেন হযরত ওমর, ও আবু হুরায়রা, আমি তোমার জন্য তোমাকে আহার করাতে পারলে, তোমাকে কিছু খাওয়াতে পারলে, তোমাকে কোনো খাদ্য আহার করাতে পারলে, এটা আমার কাছে কেমন মূল্যবান জানেন? একটি লাল উট, লাল বর্ণের উটের যেরকম দাম, যেরকম মূল্য, আমি ওমরের কাছে তোমাকে কিছু খাওয়ানো তার চাইতে অধিক পরিমাণ বেশি মূল্যবান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল যেমন ছিলেন, আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম ওনার থেকে শিক্ষা পেয়ে পেয়ে এমন মানবিক গুণাবলী অর্জন করেছেন যেগুলো আমাদের জন্য আজকে উদাহরণ। আমরা ওনাদের উদাহরণগুলো টেনে টেনে সবসময় বলছি।